ওই যে মাথার উপরে বিমান যায়, হয়তো কারো স্বপ্ন বাড়ি যাচ্ছে, হতে পারে কারো স্বপ্ন উন্নত জীবনযাপনের জন্য বাড়ি ত্যাগ করছে। আসলে পুরুষ মানেই পুরুষ মানেই প্রয়োজনের চাহিদা মেটানো, পুরুষ মানেই টাকার মেশিন, পুরুষ মানেই পরিবারের সকল মানুষের চাহিদা পূরণ করা, ভালো থাকা খারাপ থাকা এটা পুরুষের মানায় না। পুরুষ মানেই হচ্ছে জীবনের শেষটা দিয়ে প্রিয়জন পরিবার সবার মুখে হাসি ফোটানো। তো এরকম হাজার হাজার পুরুষ আছে যারা অলরেডি শিক্ষিত, যারা অলরেডি এই দেশ ত্যাগ করতে চাচ্ছে, যারা অলরেডি জন্মভূমি ত্যাগ করতে চাচ্ছে, যারা অলরেডি মা বাবার সঙ্গ ছেড়ে দূরে যেতে চাচ্ছে একমাত্র সুন্দর একটি জীবনযাপন লাইফ লিড করার জন্য, আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য হাজার হাজার যুবক অজানা অনাকাঙ্ক্ষিত নতুন শহর নতুন দেশ পাড়ি জমাচ্ছে। সো যেটা আসলে খুবই প্যাথেটিক একটা ব্যাপার। আমি যখন দেখি যে এরকম বিমান মাথার উপর দিয়ে যাচ্ছে তখন আসলে খুব খারাপ লাগে। হয়তো ফ্যামিলির কিছুটা আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বাবা মা তার শখের সন্তানটাকে আসলে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে একমাত্র পরিবারের সুখ ফিরিয়ে আনার জন্য, আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য। এটা আসলে খুব প্যাথেটিক একটা ব্যাপার। কজ হচ্ছে যে যে ছেলেটাও একটা সময় মা বাবাকে ছাড়া দূরে থাকতে পারতো না, সে ছেলেটাও আজকে শত শত কিলোমিটার দূরে, হাজার মাইল দূরে টাকা কামাচ্ছে, রোজ কষ্ট করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে। দিন শেষে সে কতটুকু কষ্টে আছে সেটা আমরা কেউ জানি না। এরপরেও যখন তাদের সাথে কথা হয় তারা কিন্তু আমাদের সাথে হাসি মুখে কথা বলে, তারা আমাদের সাথে সুন্দর করে কথা বলে। এরা হচ্ছে মূলত ফ্যামিলি ফাইটার, এরা হচ্ছে অরিজিনাল ফ্রিডম ফাইটার। এদের রেমিটেন্সে দেশ চলে, এদের রেমিটেন্সেই একটি সুন্দর পরিবার চলে, এদের রেমিটেন্সেই পরিবারের মুখে হাসি ফোটে। তো এরকম হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী শুধু উন্নত জীবনযাপনের জন্য, উন্নত লাইফ লিড করার জন্য, সুন্দর একটি ভবিষ্যতের জন্য এই স্বপ্নের দেশ ত্যাগ করতে চাচ্ছে, এই স্বপ্নের দেশ ছেড়ে যেতে চাচ্ছে। এরপরেও কত ধরনের বাধা বিপত্তি, অজানা ভয়, নতুন দেশ, নতুন পরিবেশ, কত কিছু মাথায় নিয়ে এই দেশ ত্যাগ করছে। আসলে মানুষ যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ যখন সে অসহায় হয়ে যায়, মানুষ যখন আসলে তার বেঁচে থাকার যে সম্বল বলেন বা বেঁচে থাকার জন্য যে শক্তিটুকু, এটাকে যখন সে কোনোভাবেই ঠিক করতে পারে না বা কোনোভাবেই সে বোঝাতে পারে না, তখনই সে তার দেশ বা জন্মভূমি, মা বাবা, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাইকে ছেড়ে আসলে বিদেশে পাড়ি জমায়, যেটা আসলে একটা ছেলের জন্য খুব কষ্টদায়ক। একটা বিশ বছর থেকে ছাব্বিশ বছর বয়সে একটা ছেলে জানে যে আসলে ইনকাম ছাড়া বা টাকা পয়সা ছাড়া একটা ছেলের চলাটা কতটা কষ্টদায়ক। ফ্যামিলি, বন্ধু বান্ধব কারো কাছে কোনো সম্মান নেই, কারো কাছে কোনো ভালোবাসা নেই। সো এরপরেও পুরুষের মুখে সবসময় হাসি থাকে, পুরুষ সবসময় হাসতে জানে, কষ্ট লুকিয়ে বাঁচতে জানে, প্রিয়জন, ফ্যামিলি সবাইকে ভালো রাখতে জানে, সবাইকে ভালোবাসতে জানে। সো পুরুষ মানেই রহস্যময় চরিত্র, পুরুষ মানেই রহস্যময় একটি জীবন। সো কখনো না জেনে কোনো পুরুষকে আসলে জাজ করা ঠিক না। পুরুষ মানেই হচ্ছে পরিশ্রমের চাবিকাঠি। পুরুষ মানুষ মানে হচ্ছে পরিশ্রম করতে হবে, পুরুষ মানুষ মানে হচ্ছে প্রতিষ্ঠিত হবে, হতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং সকল যুবকের যাতে সুন্দর একটি ভবিষ্যৎ হোক, সুন্দর একটি ফিউচার হোক, সবাই যাতে হার্ড ওয়ার্কিং করে, পরিশ্রম করে এবং সবাই যাতে তার ভবিষ্যতের যে স্বপ্ন বা ইচ্ছা বা আশা সেটা যাতে পূর্ণ হয়। আল্লাহ হাফেজ।